ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাবেন না, আমি আছি না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন the given figure, এই ফিগার দেখেই ভয় পায় অনেকে। In the given figure A B সমান্তরাল সিডি, দেখেন এই যে এবি সমান্তরাল সিডি, এই যে এই সিডির সাথে এবি সমান্তরাল, হ্যাঁ এদিকে আর একটু নাই, পারলে দিয়ে নেন, সমস্যা কি। অ্যান্ড ইএফ সমান্তরাল ডিকিউ, ইএফ এই যে ইএফ সমান্তরাল ডিকিউ মানে এইটা আর এইটা সমান্তরাল, okay fine. Then find the value of D E F, দেখেন ডি ইএফ মানে এই কোণটা, কিন্তু এই পুরোটা না, ডি ইএফ মানে এই কোণটা, ওটা বের করতে বলছে। আমি দেখতে পাচ্ছি এই পুরো কোণটা কিন্তু একশো আশি, তাহলে তার মধ্যে এইটুকুর মান দেওয়া আছে ছিয়াশি, আমি যদি কোনোভাবে এইটুকুর মান বের করতে পারি তাহলেই কিন্তু আমি এইটা বের করে ফেলতে পারবো। এবং আমি দেখতে পাচ্ছি এটা বিয়াল্লিশ হলে এটা বিয়াল্লিশ, কারণ এই কোণ আর এই কোণ অনুরূপ কোণ, দেখতেছেন? তাহলে এটা হলো বিয়াল্লিশ, তাহলে এইটুকু হলো বিয়াল্লিশ, এইটুকু হলো ছিয়াশি, আর এই যেটা বের করতে হবে এটাকে এক্স ধরলাম, তাহলে টোটালটা একশো আশি ডিগ্রি, তাহলে বিয়াল্লিশ প্লাস ছিয়াশি plus X is equal to একশো আশি। কঠিন কি? কঠিন। তাহলে কি হচ্ছে বিয়াল্লিশ প্লাস এক্স প্লাস ছিয়াশি is equal to একশো আশি। এই বিয়াল্লিশ আর ছিয়াশি যোগ করেন, দুই আর ছয় আট, আট আর চার বারো, একশো আঠাশ plus X is equal to একশো আশি। তাহলে এক্স is equal to একশো আশি, এই একশো আঠাশ ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে এখান থাকতেছে দুই হাতে এক তিন বাহান্ন, তাহলে উত্তর হচ্ছে বাহান্ন, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে বাহান্ন, ফিফটি টু। এই যে দেখেন বি নাম্বার অপশন বাহান্ন। তো কঠিন কি? কঠিন কিছুই না, কিন্তু আপনাকে বুঝতে হবে এই যে এখানে যে জিনিসটাকে এইভাবে সলভ করতে হবে যে এই টোটালটা সরল কোণ, এইটা প্র্যাকটিস করতে করতে একসময় আয়ত্তে চলে আসবে। এই টোটালটা একশো আশি, এর মধ্যে এইটুকুর মান দেওয়া আছে, আমি যদি এইটুকুর মান কোনোভাবে জানতে পারি তাহলে এইটুক বের করতে পারবো, আর এইটুকুর মান বের করার জন্য তো হিন্টস দেওয়া আছে, এই যে এটা বিয়াল্লিশ। ওকে, আপনারও সহজ লাগবে, একটু প্র্যাকটিস করতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এই চিত্র দেখে ভয় পাবেন না। এখানে কি বলছে? এখানে বলছে in the given figure P Q সমান্তরাল আর টি, দেখেন পি কিউ আর টি, এই যে এইটা আর এইটা সমান্তরাল, এইটুক হ্যাঁ এইটুক আর এইটুক সমান্তরাল, ওকে ফাইন। কিউ আর সমান্তরাল ইউভি, কিউ আর কোথায় আছে দেখি, এই যে কিউ আর সমান্তরাল ইউভি মানে এইটা আর এইটা সমান্তরাল, okay fine. Find the value of X, এই এক্স এর মানটা বের করতে হচ্ছে এইটা। এবার তাকান, তার মধ্যে আমার একটা একটা ভ্যালু দেওয়া আছে, এটা একশো আটত্রিশ দেওয়া আছে, ওকে ফাইন। এইটা যদি একশো আটত্রিশ হয় তাহলে এই ভ্যালুটা একশো আটত্রিশ কেন? কারণ আমরা জানি যে বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান।
ঠিক আছে? এখন আমাকে বলেন এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণটা এক্স, কারণ এই কোণ দ্বয় পরস্পর হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ। এই কোণটা যদি একশো আটত্রিশ হয় তাহলে এই কোণটা একশো আটত্রিশ, কারণ এইটা আর এটা হচ্ছে অনুরূপ কোণ। এইবার তাকান, এই টোটালটা একটা সরল কোণ, এই যে এই টোটালটা, এই টোটালটা একটা সরল কোণ, এই সরল কোণের মধ্যে এক্স আছে একশো আটত্রিশ আছে, তার মানে এক্স প্লাস একশো আটত্রিশ is equal to একশো আশি, ব্যাস। তাহলে এক্স প্লাস একশো আটত্রিশ is equal to একশো আশি ডিগ্রি, তাহলে এক্স is equal to একশো আশি থেকে একশো আটত্রিশ বাদ দেন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কত হচ্ছে? এটা হচ্ছে দুই থাকতেছে, চার, বিয়াল্লিশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে বিয়াল্লিশ আছে অপশনে, এই যে এক নম্বর অপশনে বিয়াল্লিশ। ক্লিয়ার? ক্লিয়ার? যদি এইভাবে করতে না চান সমস্যা নেই, এদিকে তাকান, আরো কত আপনি যেভাবে চিন্তা করেন উত্তর আসবে। এইটা যদি এক্স হয় এইটা এক্স, এইটা এক্স হলে এইটাও এক্স, কারণ এই কোণ আর এই কোণ একান্তর কোণ, তাই কি না? এবং দেখেন এই টোটালটা একটা সরল কোণ, আর এই সরল কোণের মধ্যে এক্স আছে আর একশো আটত্রিশ আছে, তাহলে এক্স প্লাস একশো আটত্রিশ is equal to সরল কোণ একশো আশি। যেভাবে যান একভাবে গেলেই হলো, ঠিক আছে? নেক্সট, নেক্সট কি বলছে? If A is equal to thirty six then find the value of B. এর মান ছত্রিশ, এ মানে যে এই যে এইটুক, এইটুক থার্টি সিক্স। এখানে অনেকে ভুল করে ফেলবে, এই কোণ আর এই কোণকে বিপ্রতীপ কোণ চিন্তা করি না, এরা বিপ্রতীপ না। যদি এখানে একটা দাগ থাকতো তাহলে এইটা আর এইটা বিপ্রতীপ হতো, বুঝতে হবে কিন্তু। তাহলে এইটা হলো থার্টি সিক্স, তাহলে এটা হলো থ্রি এ, এই এর মান থার্টি সিক্স, তাহলে এটা যদি থ্রি এ হয় তাহলে এই কোণের মানটা আমরা পেয়ে যাবো না, কারণ এর মান অলরেডি থার্টি সিক্স দেওয়া আছে। তাহলে এই কোণটা কত হবে? থ্রি ইন্টু থার্টি সিক্স, তিন ছয় আঠারো, হাতে এক, তিন তিন নয় এক দশ। তাহলে এই কোণের মান থ্রি এ, থ্রি এ মানে কিন্তু ভাইয়া বুঝতে পারতেছেন, তাহলে কিছু বির মান চাইছে, বির মান চাইছে, তাই না? তাহলে দেখেন একটু তাকান, একশো আট, তার মানে এই কোণের মান একশো আট। বা আপনি একটা জিনিস চিন্তা করেন, এই টোটালটা একটা সরল কোণ, এই টোটালটা একটা সরল কোণ, আর এই টোটালের মধ্যে কি আছে? টু বি আছে, থ্রি এ আছে, তাহলে two B plus three A is equal to সরল কোণ একশো আশি, তার মানে two B plus three A is equal to একশো আশি। যেহেতু বির মান বের করতে বলছে, অলরেডি এর মান দেওয়া আছে, তাহলে এর মান এখানে বসান, তাহলে two B plus three into এর মান হচ্ছে thirty six is equal to একশো আশি, তাহলে টু বি রেখে দেন, প্লাস তিন ছয় আঠারো, তিন তিন নয় এক দশ is equal to একশো আশি, তাহলে টু বি এই একশো আট ওই পাশে বিয়োগ হবে, একশো আশি মাইনাস একশো আট, তাহলে two B is equal to একশো আশি থেকে একশো আট গেলে বাহাত্তর, তাহলে বি ইকুয়াল টু এই দুই এ পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, বাহাত্তর ভাগ দুই is equal to thirty six, তার মানে বির মানও থার্টি সিক্স আসছে, বির মানও থার্টি সিক্স, বির মানও থার্টি সিক্স। কত নাম্বার কোশ্চেন এটা? ছিয়াশি। বির মান কি থার্টি সিক্স?
হ্যাঁ, বির মান থার্টি সিক্স। আপনারা কি বুঝতেছেন বিষয়টা? এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে দক্ষতা আসবে। আপনি সমস্যা হলো যে আমরা অল্প প্র্যাকটিস করে বেশি নম্বর পেতে চাই, এইটাই আমাদের প্রবলেম। চিত্রে এ বি সমান্তরাল সিডি হলে দেখেন, এ বি সমান্তরাল সিডি হলে এক্স এর মান কত? তাহলে এক্স কোথায় আছে? এক্স আছে এই কোণের মধ্যে, এই পুরো কোণটার মান টু এক্স প্লাস পনেরো। দেখেন এই পুরো কোণের মান টু এক্স প্লাস পনেরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটা সমান্তরাল সরল রেখা আছে, কিন্তু এখানে ছেদকটা পুরো আঁকা নাই। আমি এখন কি করব? ছেদকটা আমি পুরো আঁকায় ফেলবো। আমি কি বলছি, এরকম অর্ধেক ভাঙা চিত্র, ভাঙা চিত্র মানে চিত্রটা কমপ্লিট না, আপনি কমপ্লিট করবেন। দেখতে পাচ্ছেন দুইটা সমান্তরাল সরল রেখা আছে, একটা ছেদক থাকা দরকার ছিল, ছেদকটা নাই, আমরা ছেদকটা আঁকায় নিব, ছেদকটা আমরা আঁকায় নিব। দেখেন তাহলে এই ছেদকটা আমরা আঁকায় নিলাম, এই যে। এইবার এইটা যদি একশো পঁচিশ হয় তাহলে এই কোণটা হবে একশো পঁচিশ, তাই হবে না? এই কোণটা একশো পঁচিশ হলে এই কোণটা একশো পঁচিশ, কারণ এরা হচ্ছে একান্তর কোণ। দেখেন একান্তর কোণ দ্বয় পরস্পর সমান। তাহলে এই টোটালটা কিন্তু একশো আশি, তাহলে একশো পঁচিশ, এই টোটাল একশো আশি থেকে এই একশো পঁচিশ বাদ দিলে এই কোণের ভিতরের কোণ পাবো। তাহলে একশো আশি মাইনাস একশো পঁচিশ, তাহলে বুঝতেই পারতেছেন পঞ্চান্ন, তার মানে এই ভিতরের কোণটা পঞ্চান্ন ডিগ্রি। ক্লিয়ার কিনা বলেন তো? এবার এখানে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে, ও সি, এটার নাম দিলাম হচ্ছে ই। এই ও সি ত্রিভুজ, এই যে এই ত্রিভুজের এই বাহুকে বর্ধিত করছি মনে হচ্ছে, তাই না? তাহলে কোন একটা ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে এই উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিট যে অন্তঃস্থ কোণ দুইটা আছে এদের যোগফলের সমান, কেবল পড়ে আসছি। তার মানে এই কোণটা হবে এই দুইটার যোগফলের সমান। তাহলে পঞ্চান্ন প্লাস চল্লিশ is equal to two x plus পনেরো, ঠিক আছে? তাহলে পঞ্চান্ন, দেখেন দেখেন পঞ্চান্ন প্লাস চল্লিশ is equal to two x plus পনেরো, পঞ্চান্ন চল্লিশ কত? পঁচানব্বই is equal to two x plus পনেরো। এই পনেরো এই পাশে যোগ আছে, এই পাশে বিয়োগ করবো, পঁচানব্বই থেকে পনেরো বিয়োগ করেন is equal to two x, পঁচানব্বই থেকে পনেরো গুলো আশি is equal to two x. যেহেতু এক্স এর ভ্যালু বের করতে বলছে, তাহলে দুই গুণ আছে এই পাশে ভাগ করবো, তাহলে আশিকে ওই দুই দিয়ে ভাগ করলে এই যে দুই গুণ আছে এই পাশে ভাগ হলো, তাহলে এই পাশে হলো চল্লিশ, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে চল্লিশ, এক্স এর মান কত? চল্লিশ। এক নাম্বার অপশন। বোঝা যাচ্ছে বিষয়টা? ক্লিয়ার হচ্ছে কি? এখন আস্তে আস্তে কি ক্লিয়ার হচ্ছে না? জটিল হোক সমস্যা নেই, কিন্তু আপনি সলভ করতে পারবেন। এখন ক্লিয়ার হচ্ছে কিনা প্লিজ রেসপন্স করবেন যারা ক্লাসে আছেন, এখন ক্লিয়ার হচ্ছে কিনা? আমি আবার বলছি, ক্লিয়ার হতে সময় লাগে, টাইম লাগে, কিন্তু সময় না দিয়েই আমরা মানে হাজারি করি। ভাই একটু সময় না দিলে তো হবে না। আমি তো গণিত, আমি তো বলি না যে আমি কোনো ম্যাজিশিয়ান না যে আপনাকে আমি ম্যাজিকের কিছু কিছু ম্যাজিক্যাল কিছু দিব, আপনার মাথার ভিতরে সব ক্যালকুলেশন প্রোগ্রাম সেট আপ হয়ে যাবে, আপনি খালি অঙ্ক বলতেই থাকবেন বলতেই থাকবেন। বিষয়টা এরকম না। Practice makes man perfect, practice করতে হবে। তবে হ্যাঁ, আমি আপনাকে সহজ করে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। হুম, এই যে ভয় পাবেন না, এই চিত্র দেখে ভয় পাবেন না, চিত্র দেখে ভয় পাবেন না। দেখেন চিত্রে পি কিউ, চিত্রে পি কিউ সমান্তরাল এস টি, দেখেন এই পি কিউ আর এই এস টি সমান্তরাল, ওকে ফাইন। বলছে কোণ কিউ আর এস কত, কোণ Q R S, Q R S, তাহলে কিউ আর এস, তার মানে এই কোণটা চাইছে, ওকে ফাইন। এখন আপনি কি দেখতে পাচ্ছেন আমাদের, আমি কি বলছি যে আমাদের যখনই এরকম দুইটা প্যারালাল লাইনের চিত্র আসবে আমার মাথায় এটা চলে আসবে, এরকম চিত্র আমি আঁকাই ফেলবো। দুইটা সমান্তরাল রেখাকে একটা সরল রেখা তির্যকভাবে ছেদ করছে, আমি এরকম চিত্র আঁকাই ফেলবো। যদি এখানে থাকে তো ভালো কথা, না থাকলে আঁকাই ফেলবো। তাহলে এখানে এরকম চিত্রের মধ্যে এখানে কতটুকু মিসিং, আমি যদি আমি যদি এই জিনিসটাকে এইদিকে টেনে দেই আর এই জিনিসটাকে এইদিকে টেনে দেই, তাহলেই কিন্তু আমার এই চিত্রটুকুর একটা অংশ আমি পাইছি। এই দেখেন, এই যে এই যে মাঝখানে আপনার প্রথম টার্গেট, দুইটা লাইন সমান্তরাল আছে, মাঝখানে একটা ছেদক থাকার কথা, কিন্তু পুরোটা দেওয়া নাই। তাহলে আপনার টার্গেট হচ্ছে এরকম চিত্র বানায় ফেলবেন, বানালেই আপনার উত্তর চলে আসবে। আপনার কিভাবে আসবে এটা টেনশন করার দরকার নাই, আগে আপনি চিত্র বানাবেন। ওকে, আচ্ছা আমি চিত্র বানায় ফেলছি। এখন তাকান, এখন এদিকে তাকান প্লিজ। আমাকে বলেন এই কোণটা যদি একশো সাতাশ হয় তাহলে এই কোণটা একশো সাতাশ, কারণ অনুরূপ কোণ, রাইট রাইট কিনা? আচ্ছা এখন এই কোণটা, এই টোটাল কোণটা একশো আশি, দেখেন এদিকে তাকান, এই টোটাল কোণটা একশো আশি, এটা তো সরল কোণ। তাহলে একশো আশি থেকে, আচ্ছা এই জায়গায় একশো সাতাশ ছিল, এই টোটালটা একশো আশি, তার মধ্যে এইটুকু একশো সাতাশ, তাহলে একশো আশি থেকে একশো সাতাশ বাদ দিলে এই ভিতরের কোণটা পাবো, পাবো কিনা বলেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে একশো আশি মাইনাস একশো সাতাশ, তাহলে কত হচ্ছে এখানে তিন পাঁচ তিপ্পান্ন। তার মানে এই ভিতরের কোণটা তিপ্পান্ন, মানে আমি একটু বাইরে লিখতেছি এই যে জায়গা, এই তিপ্পান্ন ডিগ্রি কোণটা এই যে এই ভিতরটা, এই ভিতরের এই ছোট কোণ এই যে এইটুক। আচ্ছা এইটা যদি একশো তিন হয়, এই পুরোটা একশো আশি, তাহলে এই পুরো একশো আশি থেকে একশো তিন বাদ দিলে এই ভিতরের কোণটা পাবো, তাহলে একশো আশি মাইনাস একশো তিন, তার মানে বুঝতেই পারতেছেন সাতাত্তর ডিগ্রি। তার মানে এই ভিতরের এই এই যে এই ভিতরের এই অংশটা সাতাত্তর ডিগ্রি। এখানে কিন্তু একটা ত্রিভুজ হয়ে আছে, এই যে এইটুকু কিন্তু একটা ত্রিভুজ, আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি। এখানে যে কোণটা চাইছে এই কোণটা কিন্তু এই ত্রিভুজেরই অংশ, তার মধ্যে এই অংশটার মান সাতাত্তর, এই অংশটার মান তিপ্পান্ন, তার মানে এই সাতাত্তর প্লাস তিপ্পান্ন প্লাস এটাকে আমরা এক্স ধরলাম, তাহলে সাতাত্তর সাতাত্তর প্লাস তিপ্পান্ন plus X is equal to একশো আশি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তিন আর সাত শূন্য, হাতে এক, সাত পাঁচ বারো এক তেরো, একশো তিরিশ plus X is equal to একশো আশি। এই একশো তিরিশের পাশে বাদ বাদ দিলে এক্স এর মান চলে আসবে একশো আশি মাইনাস একশো তিরিশ, একশো আশি থেকে একশো তিরিশ গেলে পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমাদের এক্স এর মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। ক্লিয়ার বিষয়টা? তো কঠিন, কোনো কঠিন এটা বলেন, আপনারাই বলেন। এবার কি মজা লাগছে না যে চিত্রটাকে, চিত্রটা পুরোপুরি দেওয়া থাকবে না, চিত্রটা আংশিক দেওয়া থাকবে, আপনার আপনাকে কি করতে হবে, বাকি অংশটা সাজা নিতে হবে নিজের মতো করে। সহজ, এটা মজার, মজার মজা যদি না লাগে তাহলে এখন আমি আমি কি জীবন দিয়ে দেবো? হ্যাঁ, মজা কার লাগবে? যে হচ্ছে শিখতে চায় তার লাগবে মজা। যে বলেন আমার দরকার চাকরি, ভাই এত শেখার কি দরকার, খালি হুম।